Hariom bike stand.
Bike হচ্ছে বিশ টাকা, সাইকেল হচ্ছে দশ টাকা, টোটো হলো পঞ্চাশ টাকা, কার হচ্ছে একশো টাকা।
তো দর্শক, আমাদের কোচবিহার রাসমেলা এসে আপনাদের সব থেকে বড় যে দুশ্চিন্তার কারণটা হয়ে দাঁড়ায় বা সব থেকে যে কোশ্চেনটা আমার ভিডিওতে আসে যে দাদা মেলায় গিয়ে বাইক কোথায় Parking করব বা কার কোথায় Parking করব, তাহলে দর্শক টেনশন করার আর কোনো কারণ নেই। কারণ দর্শক, আমি কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এরকম বেশ কয়েকটি বাইক স্ট্যান্ডের লোকেশন দেখাবো এবং সেই Parking জোনগুলো কত টাকা করে নিচ্ছে সেটাও বলবো, তার সাথে কতক্ষণ থাকছে স্ট্যান্ডগুলো, কতক্ষণ খোলা থাকছে সেটাও বলবো, তার সাথে কতটা সেফটি বা কতটা সেফ সেটাও কিন্তু জানাবো। আর হ্যাঁ দর্শক, আরেকটা কথা বলে রাখি, তো কোচবিহার রাসমেলা উপলক্ষে কিন্তু প্রশাসনের তরফ থেকে বিশেষ কোনো Parking Zone এরিয়া বানানো হয় না। তবে এই Parking জোনগুলো কিন্তু এই রাসমেলার চত্বরে যে নো এন্ট্রি আছে সেই নো এন্ট্রির বাইরে কিন্তু বিভিন্ন গলিতে ছোট বড় অনেক অস্থায়ী বাইক স্ট্যান্ড বা Parking Zone গড়ে ওঠে। সেগুলোতে কিন্তু আপনারা কিন্তু নিশ্চিন্তায় বাইক স্ট্যান্ড আপনাদের বাইক বা কার রাখতে পারবেন। তো এক্ষেত্রে আজকে কিন্তু আমি এমনই একটা বাইক স্ট্যান্ডের সামনে আসি, যেটা হলো একদম কোচবিহার পুলিশ হসপিটাল এরিয়ায়। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক বাইক রাখা আছে। তো এবার আপনাদেরকে বলি এই পুলিশ হসপিটাল এরিয়া কিভাবে আসবেন আর এখানকার বাইক স্ট্যান্ডের ভাড়া কত বা কার Parking হয় কিনা। আর এই তো দর্শক, প্রথমে লোকেশনটা বলি। তো এই পুলিশ হসপিটাল, তো পুলিশ জানেন দর্শক, পুলিশ লাইন, পুলিশ লাইন আপনাদেরকে সর্বপ্রথম আসতে হবে। পুলিশ লাইন থেকে যে জেলা সদনগর, জেলা সদনগর থেকে যে রোডটা জিতেন্দ্র নারায়ণ রোড, জেঙ্গি স্কুল হয়ে আপনার মাত্র দু মাত্র দশ মিটারের মধ্যেই আপনার রাসমেলা, সেখানে কিন্তু এই বাইক স্ট্যান্ডটা। তো এখানে দেখুন বাইক কিন্তু স্লিপ দেওয়া হচ্ছে। তো দেখুন বাইক স্লিপ কিন্তু কুড়ি টাকা, তো কুড়ি টাকা করে নিচ্ছে। তো চলুন এই বাইক স্ট্যান্ডগুলো বা কতটা সেফ, তো এখানকার দাদাদের কাছ থেকে জেনে নেই দু এক কথা। তো দাদা, এখানে যে লক্ষ্মী সাইকেল স্ট্যান্ড আপনাদের, তো আপনাদের এখানে বাইক স্ট্যান্ডের ভাড়া কত
হুম বাইক হচ্ছে বিশ টাকা, সাইকেল হচ্ছে দশ টাকা, টোটো হলো পঞ্চাশ টাকা, কার হচ্ছে একশো টাকা।
আর কতক্ষণ খোলা থাকে
সকাল দশটা থেকে রাত্রি একটা পর্যন্ত পরিষেবা।
আর সেফ কি রকম আছে?
সেফ, ভালো সেফ আছে, হান্ড্রেড পার্সেন্ট সেফ।
তো দর্শক শুনতে পারলেন, তো নিশ্চিন্তে কিন্তু আপনাদের বাইক রেখে যেতে পারেন। তো বাইক কুড়ি টাকা, সাইকেল দশ টাকা, আর টোটো হচ্ছে পঞ্চাশ টাকা এবং কার কার হচ্ছে কিন্তু একশো টাকা। তো দর্শক এখানে যেমন দেখতে পাচ্ছেন হরিওম বাইক স্ট্যান্ড, বাইক কুড়ি টাকা এবং চার চাকা ষাট টাকা। তো যেরকমটা বলছিলাম যে এই দেখুন, এটা কিন্তু মরাপড়ার যে পঞ্চরঙ্গি চৌপতি, সেই পঞ্চরঙ্গি চৌপতি থেকে এটা হচ্ছে হাজরাপাড়া যাওয়ার রাস্তা, সেই রাস্তায় কিন্তু এরকম একটা বাইক স্ট্যান্ড দেখতে পাবেন। তো দর্শক শুধু এই হরিওম বাইক স্ট্যান্ডে নয়, এরকম কিন্তু আরো অসংখ্য ছোট বড় অস্থায়ী বাইক স্ট্যান্ড কিন্তু এই মেলার জন্য আপনারা এই যে মেলার যে চারপাশটা আছে সেই চারপাশে পেয়ে যাবেন। তারপর এখানে দেখুন কার Parking একশো টাকা। আর এটা হলো ম্যাগাজিন রোড, মানে আমাদের যে মহিলা কলেজ আছে, মহিলা কলেজ বা জীবনদীপ নার্সিংহোম রোড, যেটা মরাপড়া পঞ্চরঙ্গি চৌপতি থেকে পুলিশ লাইন পর্যন্ত যায়। তো এখানেও কিন্তু একটা কার Parking এর কিন্তু স্থান দেখতে পারবেন, এরকম করে দেওয়া আছে দেখুন পোস্টার, একশো টাকা। তো দর্শক ঠিক একই রোডে একদম দেখুন মহিলা কলেজের একদম সামনে আহ দেওয়া আছে, এখানেও দেখুন কার Parking একশো টাকা। আর দর্শক এই Parking গুলো থেকে মেলাবাড়ির ডিস্টেন্স কিন্তু খুব বেশি একটা নয়, মাত্র বিশ মিটার, তিরিশ মিটার, পঞ্চাশ মিটারের মধ্যে কিন্তু আপনারা মেলাবাড়িতে ঢুকতে পারবেন। তো বিশেষ করে এই ম্যাগাজিন রোড এবং পুলিশ লাইন রোড, এই রোড দুটিতে কিন্তু একটা দুটো নয়, এরকম কিন্তু অসংখ্য বাইক স্ট্যান্ড বা কার স্ট্যান্ড Parking রয়েছে, যেগুলিতে কিন্তু আপনারা একদম নিশ্চিন্তায় কিন্তু কার বা বাইক Parking করতে পারেন। আর দর্শক এক্ষেত্রে আর একটা কথা, এই বাইক স্ট্যান্ড বা Parking জোনগুলো খুব সহজে খুঁজে বের করার পদ্ধতি হলো, আপনারা ঠিক লক্ষ্য করবেন যে আপনারা ঠিক কোন শহর থেকে মেলা দেখতে আসতেছেন। আপনারা যদি দিনহাটা, মাথাভাঙা বা তুফানগঞ্জ থেকে আসেন, তাহলে যে একটু আগে আপনাদেরকে দেখালাম মরাপড়া, কোচবিহার পুলিশ লাইন, কোচবিহার আহ পুলিশ হসপিটালে যে বাইক স্ট্যান্ডগুলো, এগুলো কিন্তু খুব সহজে খুঁজে পাবেন। আর আপনারা যদি আলিপুর, ফালাকাটা, ধূপগুড়ি থেকে আসেন তাহলে এই বাইক স্ট্যান্ডগুলিতে আসতে পারেন। তো এক্ষেত্রে আপনাদের একটু ঘুরে আসতে হবে এনএন রোড দিয়ে বাজার হয়ে তারপরে এদিকে আসতে হবে। আর তাছাড়াও কিন্তু আপনারা ওদিকে সম্ভবত কোচবিহার রাজবাড়ি পার্ক, তাছাড়াও পুরাতন পোস্ট অফিস পাড়া ইত্যাদি মাঠগুলিতে, লালদিঘির পাড় ইত্যাদি মাঠগুলিতেও কিন্তু বাইক স্ট্যান্ড হয়ে থাকে, সেদিকে আপনারা Parking করতে পারেন। আর আপনারা যদি মাথাভাঙা থেকে ফাঁসিঘাট হয়ে মেলায় ঢোকেন তাহলে কিন্তু ফাঁসিরঘাট পার করে জাস্ট শহরে ঢুকেই যে গোলবাগান, তেঁতুলতলা মোড় ইত্যাদি মোড়েও কিন্তু বাইক স্ট্যান্ডগুলো হয়, সেগুলিতেও কিন্তু আপনারা আপনাদের বাইক Parking করতে পারেন। মানে দর্শক একটা জিনিসে মাথায় রাখবেন যে আপনাদের বাড়ির পাশেও যখন কোনো মেলা হয় তখন যে Parking জোনগুলো সাধারণত মেলা ঢোকার যে মেইন মেইন রাস্তাগুলো আছে তার সামনেই হয়ে থাকে। তো এইরকমই তো কোচবিহার রাসমেলাতেও যে নো এন্ট্রি এরিয়া আছে কোচবিহার আপনাদের মরাপড়া থেকে শুরু করে এদিকে হরিশপাল চৌপতি, এদিকে সুনীতি রোড, বিভিন্ন যে নো এন্ট্রি জোন আছে, সেই নো এন্ট্রি জোনের বাইরে যে সমস্ত গলি রাস্তাগুলো আছে মেন রোড বাদ দিয়ে সব গলিতেই কিন্তু ছোট বড় এরকম অনেক অস্থায়ী কিন্তু Parking Zone আপনারা পেয়ে যাবেন। তো এরপর দর্শক এখানে দেখুন, এটা ঠিক এভিয়েন্সিয়াল কলেজের বাইরের গেটে, হস্টেলের বাইরের গেটে ঠিক পাশে আলিপুর ডিপোর ঠিক অপোজিটে একটু আগালে কিন্তু এখানে একটা কার Parking দেখতে পাচ্ছেন। তো এটাও কিন্তু রাসমেলা উপলক্ষে দেওয়া। এখানকার কাকুর দাম কত আছে আপনার Parking এর?
কার একশো টাকা, বাইক তিরিশ টাকা।
কার একশো টাকা, বাইক তিরিশ টাকা। তো এখানে কিন্তু দেখুন কার একশো টাকা, বাইক তিরিশ টাকা, একদম সুনিধি রোডে। আর হ্যাঁ দর্শক, আর একটা কথা, যদিও ভিডিওটা বানাচ্ছি আজকে তেরো তারিখ, আর ভিডিওটা পোস্ট করতে করতে হয়তো চোদ্দো পনেরো তারিখ, মানে মেলার প্রায় শেষের দিকে, তখন আর মাত্র হাতে পাঁচ থেকে ছ দিন মেলায় বাকি থাকবে। তো যদিও এই ভিডিওটা সবার প্রথমে দেওয়া উচিত ছিল, তবে ভিডিওটা একদম লাস্টে হয়ে গেল। তো এবছর ঠিক সাজিয়ে বলতে পারলাম না, তবে আগামীবার এই ব্যাপারে একটা সঠিক গাইডলাইন্স দিব। সেই সাথে যারা দূর থেকে আসে তাদের জন্য যে থাকা বা খাওয়ার ব্যবস্থা কোথায় করতে পারবেন কম দামের মধ্যে, সেটাও একটা গাইডলাইন্স দিব। তবে এক্ষেত্রে থাকা খাওয়া আপনারা এবছরও অনলাইন থেকে দেখে নিতে পারেন। আমাদের কোচবিহার শহরে বিভিন্ন জায়গায় হোটেলস রয়েছে, অনেক হোটেলস রয়েছে, সেগুলো আপনারা একবার অনলাইনে দেখে নিতে পারেন। আশা করি হাজার বারোশো টাকার মধ্যে এক চব্বিশ ঘন্টার জন্য আপনারা পেয়ে যাবেন। আর খাওয়া দাওয়া তো মেলা বাড়িতে আছেই। আর দ্বিতীয় কথা হচ্ছে মেলার আর আছে, যদি এটা চোদ্দো বা পনেরো তারিখে পোস্ট হয় এই ভিডিওটা, তারপর থেকে কিন্তু কুড়ি তারিখ অবধি মেলা, মানে পাঁচ থেকে ছ দিন পর্যন্ত মেলা পাবেন। তো এই চার পাঁচ দিনে কিন্তু এখনো অনেক ভালো শিল্পী আসার কথা আছে, বিশেষ করে নন্দী সিস্টার, তারপরে ক্যাকটাস আসবে উনিশ তারিখে, আর অঙ্কিতা ভট্টাচার্য তো কুড়ি তারিখে লাস্টের দিন। তো এখনো আছে ভালো সিঙ্গাররাও আছে, আর মেলাও এখনো জমছে। আর এবার তো মেলায় জলপরি বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে। তো এই কটা দিনও মেলা আসুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও সবাইকে যাদের এই বাইক স্ট্যান্ড নিয়ে প্রবলেম হয়, বাইক কার Parking নিয়ে প্রবলেম হয় কোচবিহার মেলা এসে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।